নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতেই জানবো শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি। যারা প্রতিদিন পঞ্জিকা দেখতে ভালোবাসেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর রোজ পঞ্জিকা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। আর অজানা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের তেরো তারিখ এবং আগস্ট মাসের তিরিশ তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা একুশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা ছাপ্পান্ন মিনিটে। দ্বাদশী রাত্রি তিনটা তেতাল্লিশ, পুনর্বসু নক্ষত্র রাত্রি আটটা তেত্রিশ, ব্যতিপাত যোগ রাত্রি নয়টা উনিশ, কৈলব্যকরণ দিবা তিনটা পঁয়তাল্লিশ গতে তৈতিল্যকরণ রাত্রি তিনটা তেতাল্লিশ গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ দেবগণ অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। দিবা দুইটা ছাব্বিশ গতে কর্কট রাশি বিপ্রবর্ণ রাত্রি আটটা তেত্রিশ গতে বিংশস্তরী শনির দশা। মৃতে ত্রিপদ দোষ রাত্রি আটটা তেত্রিশ গতে একপদ দোষ, রাত্রি তিনটা তেতাল্লিশ গতে দোষ নাই। আজকের যোগিনী নৈরতে রাত্রি তিনটা তেতাল্লিশ গতে দক্ষিণে। আজকের বার বেলাদি আটটা তিরিশ গতে এগারোটা আটত্রিশ মধ্যে। আজকের কাল রাত্রি আটটা সাতচল্লিশ গতে দশটা তেরো মধ্যে। যাত্রা নাই রাত্রি দশটা তেরো গতে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ রাত্রি বারোটা সাত গতে নৈরতে অগ্নিকোণও নিষেধ, রাত্রি তিনটা তেতাল্লিশ গতে মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ দিবা নয়টা ছেচল্লিশ গতে একাদশীর পারণ। গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ। জৈনদিগের পর্যসন পর্ব। গোস্বামী মতে পক্ষবর্ধিনী মহা দ্বাদশী ব্রত সাহিত্যিক নিরঞ্জন রায় ও ভাষাদি হরিনাথদের তিরোভাব দিবস তিরিশে আগস্ট উনিশশো একাশি। আজকের অমৃত যোগ দিবা সাতটা তিন মধ্যে ও সাতটা বাহান্ন গতে দশটা উনিশ মধ্যে ও বারোটা পঁয়তাল্লিশ গতে দুইটা তেইশ মধ্যে।
ও চারটা গতে পাঁচটা ছাপ্পান্ন মধ্যে এবং রাত্রি সাতটা বারো গতে আটটা সাতচল্লিশ মধ্যে ও তিনটা চার গতে তিনটা একান্ন মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ রাত্রি দশটা একুশ গতে এগারোটা আট মধ্যে ও তিনটা একান্ন গতে পাঁচটা একুশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমেই মেষ রাশি। আজ মেষ রাশির সাধুসঙ্গ, বৃষ রাশির প্রেম, মিথুন রাশির অর্থলাভ, কর্কট রাশির সাহস, সিংহ রাশির ধীরাস্থির হন, কন্যা রাশির বিভ্রাট, তুলা রাশির খ্যাতি, বৃশ্চিক রাশির সন্দেহ করবেন না, ধনু রাশির অর্থলাভ, মকর রাশির যশ, কুম্ভ রাশির সতর্ক, মীন রাশির সমালোচনা।